আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখতে থাকেন, আজকে আমার ছেলের পড়া থেকে ভিডিওটা শুরু করলাম। কোরআন শরীফ পড়ছে আমার ছেলে হুজুরের কাছে, তা দিয়ে আমি দেখালাম, ব্লগটা শুরু করলাম।
দেখুন এখানে তরমুজ খাচ্ছে, তরমুজ খাবো আমরা। ঠান্ডা ঠান্ডা
যে গরম,
গরমের শেষ নেই, গরম যেন শেষই হতে চায় না।
আর চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া তোমাদের পছন্দ, রান্না করছি।
অনেক পছন্দ।
আর পাতলা ডাল, হ্যাঁ, আর এই যে করলা ভাজি আলু দিয়ে করেছি।
টমেটো ডাল,
আমার তো করলা ভাজি অনেক পছন্দ, আমি এটা হলে লাগবে না, পাতলা ডাল আর কিমা দিয়ে পটল দিয়ে একটা রেসিপি তৈরি করব, বিফ কিমা দিয়ে।
আচ্ছা,
রেসিপিটা দেখবেন, রান্না করলে পরে বলবো, যখনই দেয়।
হ্যাঁ, রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে দেখতে পারবেন।
হ্যাঁ, ফুড ব্লগে সপ্তাহে দুইটা,
আর এখন তো আগে যেরকম সপ্তাহে দুইটা দিত, এখন সপ্তাহে একটা ভিডিও দেওয়া হচ্ছে, কারণ আম্মু অসুস্থ, সেরকম রান্না বান্না করতে পারে না, যার কারণে একটা ভিডিও দেওয়া হচ্ছে। আপনাদের যদি প্রয়োজন মনে হয় যে দুইটা ভিডিওই লাগবে, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
এটা সোমবার হলে মঙ্গলবার যাবে ভিডিও।
হ্যাঁ
ভাত বেড়ে দিলাম, দেখতে পেলেন ডাল বেশি নষ্ট হয়েছে দেখে বাটিতে রেখে ফ্রিজে রেখেছি রাতেরটা, আর দুপুরেরটা এভাবে করে বাটির মধ্যে রেখেছি, ওরা খাবে। ডাল, করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুদু, তাই দেখালাম আপনাদের মাঝে। দুপুরে খাবার দাবারটা খাবো সবাই।
ভিউয়ার্স দেখুন, মার রেসিপি তৈরি করে নিয়ে আসলো রিমনাস হোমস্টাইল ফুড ব্লগের জন্য। আপনারা রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে দেখতে পারবেন।
রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন।
রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করবেন। রেসিপি লাগলে রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে চোখ রাখবেন, আপনারা দেখতে পাবেন।
দেখো কিরকম, অনেক টেস্ট না? ভিতরে কিন্তু কিমা পুরোটা, হ্যাঁ স্টাফিং করা, দেখো এই দেখো পুরোটা কিমা বের হয়নি, ভিতরেই আছে।
খুবই দারুণ স্টাফিং করা আছে কিমা। রেসিপিটার নাম হচ্ছে স্টাফ পটল কিমা রেসিপি,
হ্যাঁ, দেখতে চাইলে চোখ রাখবেন।
রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে।
আর এটা ব্লগ থেকে দেখাচ্ছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, দুই চ্যানেলের পাশে থাকবেন। কত সুন্দর হয়েছে দেখেছেন? আমি কেটে দেখালাম, কারণ আপনাদের সুবিধার্থে কেটে দেখালাম। এটা খেতেও দারুণ, পটলটা তো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে করে করবেন, পরিবারের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। বড় বড় পটল দিয়ে করবেন।
বিকালবেলা ছাদে চলে আসলাম, দেখুন অনেক ভালো লাগে। পাতাগুলা আবার সবুজ হয়ে গিয়েছে, যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টির ফোঁটা পেয়ে গাছের পাতাগুলা গ্রিন হয়ে গিয়েছে, দেখতেও ভালো লাগে। এরই মাঝে রিন্তির আব্বু কয়েকটা ছোটো ছোটো টপে আমার ফুল গাছ লাগিয়ে দিচ্ছে। এগুলাই তো করলে ভালো, তাই না? গাছগুলো আমাদের পছন্দ, বিকাল হলেই আমরা টুকিটাকি এগুলা দেখি, কাজ করি, আমাদের কাছে ভালো লাগে। রিন্তির আব্বু ছোটো ছোটো টবের মধ্যে আর কি বোতলের মধ্যে কেটে দেখতে পেতেন, দেখাতে পারিনি। এগুলা নিয়ে টবগুলোর মধ্যে গাছ লাগাচ্ছে, এগুলো হাত দিয়ে করছে, ভালো লাগে। পাশে থেকে দেখতে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর মধ্যে লাইক দিয়ে দেখবেন, সবাইকে বলবেন ভিডিওটা দেখার জন্য, আপনারা শেয়ার করে দিবেন। আমার ভিডিও যার যার কাছে ভালো লাগে অবশ্যই দেখবেন। ঢাকঢোলের শব্দে বারান্দা দিয়ে বা সিঁড়িঘর দিয়ে উঁকি দিয়ে দেখলাম চলন যাচ্ছে, তাই না নিয়ে পারলাম না। গলি দিয়ে চলন যখন যাচ্ছে তাই আপনাদের মাঝে ক্যামেরাটা ধরে বসলাম। ক্যামেরাটা ধরে দেখলাম পুরা গলিটা, সরু গলির মধ্যে একেবারে পুরা চলনটা যাচ্ছে হোন্ডা দিয়ে শব্দ করে। শব্দটা তো নেইনি, এই চলন দিয়েই আমি আজকে ভিডিওটা শেষ করে দিব। যারই বিয়ে হচ্ছে শুভকামনা রইল, অনেক দোয়া রইল সবার জন্য। প্রত্যেকে প্রত্যেক জায়গা দিয়ে ভালো থাকুক, আনন্দ করুক, এই শুভকামনাতেই আজকের ভিডিওটা আমি শেষ করে দিব। যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের বিয়ে হচ্ছে তাদের জন্য দোয়া দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।